একজোড়া মিলিবার বিউটি
হ্যাঁ মামা, এটা হচ্ছে সিলভার রেড বার মামা, মিলিবার না।
সিলভার রেড, এটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা যদি কোনো দর্শক নেয় দাম নেব ছয় হাজার।
মাশাআল্লাহ দর্শক, একজোড়া কোকা দেখতে পাচ্ছেন বাসিরাজ, ডাক দেখেন কেমন,
মামা এখানে তো ডাকছে, ঘরের ভিতরেও দেখলেন তো আপনি ডাক না, নর্মাল রানিং পেয়ার মামা।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। রানিং পেয়ার, ডিম বা চোখ আছে মামা, ভাইগনার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একজন খামারের কাছে। এই খামারের সাথে পরিচিত হব এবং কি কি জাতের কবুতর আছে আপনাদের দেখাবো। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা, আজকে তো আপনার খামারে এসে আমি মানে অনেক ফিল করতেছি, অনেক ভালো ভালো জাতের কবুতর রাখছেন।
জি মামা,
কি অবস্থা মামা?
আলহামদুলিল্লাহ মামা, আল্লাহর রহমতে ভালো আছি মামা।
আচ্ছা, কবুতর তো সেল করার মতো আছে আপনার কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
আপনি কি কবুতর ক্রয় বিক্রয় করেন নাকি মামা?
আমি ক্রয় বিক্রয় করি প্লাস প্রোডাকশন আছে, আপনি বাস্তবে যেটা দেখতেছেন অনেক বাচ্চা কাচ্চা আছে।
না, আলহামদুলিল্লাহ।
আমার দুইটা জায়গা, প্রোডাকশন প্লাস সেল সেন্টার।
এ মামা, আমার দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন এবং আচ্ছা বলেন।
অবশ্যই মামা। আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার বাসা রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগর গ্রাম। আমার phone number zero one seven three seven seven six one five one six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ আছে। দর্শক যে যেখান থেকে কবুতর নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে। বাসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শক আপনারা ভাইগনার থেকে নিঃসন্দেহে কবুতর নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি কেউ এসে দেখে নিতে চান তা আলহামদুলিল্লাহ। আর মামা যদি কেউ ভিডিও কলে কবুতর দেখতে চান বা ভিডিও চাই দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও চাইলেও দেওয়া যাবে, এসে দেখে নিলেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। আর ভিডিও কলে দেখতে চাইলেও সেক্ষেত্রেও দেখান যাবে, সমস্যা নেই।
দর্শক আপনারা নিতে পারেন। চলুন ভিডিওটি শুরু করি। ইনশাআল্লাহ। দর্শক একজোড়া কোকা দেখতে পাচ্ছেন বাসিরাজ, ডাক দেখেন কেমন,
মামা এখানে তো ডাকছে, ঘরের ভিতরেও দেখলেন তো আপনি ডাক, নর্মাদি দুটোই সমান ডাক।
না সমান ডাকে তাই না?
হ্যাঁ মামা, আপনি দেখলেন,
নর্মালি দুইটা সমান ডাকে না, আমি দেখলাম, তারপরও আপনার কাছে বলতেছি। যাই হোক যাই হোক মামা, এটা কি অবস্থা হতে তাহলে?
এটা রানিং আছে মামা, ডিম্বা চোখে আছে।
ডিম্বা চোখে আছে? আচ্ছা, এটার দাম কেমন কি চাইতেছেন?
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
দর্শক যাদের প্রয়োজন হবে, মামা আলোচনার সুযোগ আছে তো না কি?
একটু হালকা আছে মামা।
হালকা আলোচনার সুযোগ আছে। দর্শক যাদের প্রয়োজন হবে অরিজিনাল বাসিরাজ কোকা নিতে পারেন। মামা এখানে তো দেখতে পাচ্ছি একজন অ্যান্ডোলেশিয়ান রেসারের বেবি, এটা কি অবস্থাতে আছে মামা?
হ্যাঁ মামা, এটা পালক এখনো ঝরেনি, মাত্র খাওয়া ধরছে আর কি।
কোয়ালিটি তো মার্শাল্লাহ অনেক সুন্দর মামা, তাই তাই না?
খুবই সুন্দর মামা।
তো মামা এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা অনলি দুই হাজার টাকা মামা।
দুই হাজার টাকা।
হ্যাঁ
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইগনার সাথে যোগাযোগ। মামা এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বারলেস বিউটি, এটা কি অবস্থাতে আছে মামা?
হ্যাঁ মামা, এটার বয়স রানিং, সম্পূর্ণ রানিং আছে মামা, এবং কোয়ালিটি দেখেন সর্বোচ্চ হাই জিরাফ গলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কোয়ালিটি মার্শাল্লাহ দর্শক বুঝতে পারবে, জিরাফ গোলা, হাইট, ঠোঁট, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। তো এটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা যদি কোনো দর্শক নেয় দাম নেব ছয় হাজার টাকা, হালকা একটু আলোচনার সুযোগ আছে দর্শক,
আচ্ছা দর্শক, আসলে এই কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে।
এটা হাইট, ঠোঁট মার্শাল অনেক সুন্দর আছে। যারা বিউটি পছন্দ করেন ভাগ্নের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছি একজোড়া মিলিবার বিউটি,
হ্যাঁ মামা, এটা হচ্ছে সিলভার রেড বার মামা, মিলিবার না।
সিলভার রেড বার। না মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে। তো মামা এটা কেমনে কি, এটা এটা কি রানিং?
এই পেয়ারটা রানিং আছে মামা। এই পেয়ারটা যদি কোনো দর্শক নেয় একদম পাঁচ হাজার, কোনো দামাদামি করা যাবে না দর্শক, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা দর্শক, কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। দর্শক যাদের প্রয়োজন তারা ভাগ্নের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মামা এখানে তো একজোড়া দেখতে পাচ্ছি ফুটবল শোকিং।
হ্যাঁ মামা, একদম এই ফিমেলটা ইম্পোর্ট রিং আর মেলটা বিডি বিডি বাংলাদেশের রিং নাই পায়ে,
আচ্ছা আচ্ছা, না কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
রানিং পেয়ার মামা।
রানিং পেয়ার, ডিম বা চোখ আছে মামা?
হ্যাঁ, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে।
আচ্ছা
এই কবুতরটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি মামা।
আচ্ছা দর্শক যাদের প্রয়োজন হবে, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে আলোচনা করে নিতে পারবেন। একটু নাড়াচাড়া দাও মামা। মামা এখানে এক জোড়া দেখতে পাচ্ছি সাদা বারহুমার, চোখের গিয়ার টিয়ার মোটামুটি ভালো আছে।
হ্যাঁ মামা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো এটা কি অবস্থা মামা?
এটা সাত পালক আছে, নিউ এডাল কবুতর, মেল ফিমেল কনফার্ম আছে।
তাই
এই পেয়ারটা যদি কোনো দর্শক নেয় তাহলে দাম পড়বে একদম পঁচিশশো, ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য দর্শক।
হ্যাঁ দর্শক যাদের প্রয়োজন হবে, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে আমার ভাগ্নের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। একটু হ্যাঁ নাড়া দেন ভালো করে দেখুক দর্শক। তো ড্যানিশ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা নিউ এডাল পেয়ার মামা, সাত পালক, মেল ফিমেল কনফার্ম আছে ইনশাল্লাহ।
তাই হাইট ঠোঁট মাশাআল্লাহ অনেক ভালো আছে।
এই যে পাকিস্তানি যেটা বলে আর কি, ওইটাই আর কি।
তে মামা এটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটার দাম হলো পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না এবং ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য।
ফিক্সড? দর্শক যাদের প্রয়োজন কথাবার্তা বলে নিতে পারেন।
কোয়ালিটির দাম দর্শক।
হ্যাঁ ভাগনা একজোড়া তো গেরেবার সিরাজি দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে মামা?
হ্যাঁ, এটা সম্পূর্ণ রানিং আছে মামা, অল্প দিনই ডিম দিবি, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ডিম বা চোখে আছে? তো এটার কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার, অল্প একটু আলোচনার সুযোগ আছে দর্শক।
দর্শক ভালো আছে, যাদের প্রয়োজন ভাগ্নের সাথে কথাবার্তা বলে আপনারা নিতে পারেন। মামা এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া মাল্টেস, সাদা মাল্টেস, এটা কি অবস্থাতে আছে?
হ্যাঁ, সাদা মাল্টেজ মামা, এটা নটটা রানিং, মাদিটা ছয় পালক আছে, তবে নন নানি কনফার্ম আছে মামা।
আচ্ছা তে মামা এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা দাম নিব চার হাজার পাঁচশো টাকা মামা।
দর্শক মামা কোনো আলোচনার সুযোগ আছে?
এখানে হালকা একটু আলোচনার সুযোগ আছে, তো বেশি কিছু না।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাগ্নের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। বর্তমানে মাল্টেজের বাজার ভালো আছে। মামা এটা কি জিনিস মামা?
এটা সাদা বাসি কোকা মামা, ডাক আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ডাক কেমন এদের?
আমার ঘরে রানিং পেয়ার আছে, আপনার পূর্বে দেখছেন, এখনো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ তা দেখছি। ডাকের ভিডিও যদি কেউ চাই দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কয় পরে আছে?
এটা সাত পালক আছে মামা।
সাত পালক নর্মালি কত, নর্মালি কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা নর, এটা মাদি, ও সরি ওইটা মাদি, এটা নর।
আচ্ছা মামা এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা দুই হাজার টাকা অনলি মামা।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাগ্নের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মামা এখানে তো একজোড়া শর্ট ফেস দেখতে পাচ্ছি, একটা রেড একটা ইয়েলো।
হ্যাঁ মামা, এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে।
আচ্ছা
লালটা হচ্ছে মাদি, হলুদটা হচ্ছে হলুদটা হচ্ছে নর। এই হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে।
আচ্ছা, হলুদটা নর।
যদি কেউ নেয় একদম দুই হাজার, দামাদামি করা যাবে না দর্শক, ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য।